قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, আর সমস্ত উম্মত বেগুন জান্নাত যাইব ইল্লা মান আবা, যারা অস্বীকারী আছে তারা জান্নাত না যাইব। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম হলে প্রশ্ন করত হুজুর অস্বীকারী বলতে খারা? আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমি নবীর অনুসরণ করে ইতারা জান্নাত যাইব, আর যারা আই নবীর নাফরমানি করিব ইতারা হইতে অস্বীকারী, ইতারা হইতে জাহান্নাম। শরীফের মধ্যে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বুইসতু মুআল্লিমা, হুজুর ফরমাত দারে আল্লাহ মুআল্লিম হিসাবে পাঠাই। মুআল্লিম ইবা আরবি শব্দ, এবার বাংলা হইতে শিক্ষক। মুআল্লিম আরবি শব্দ, এবার বাংলা অর্থ কি হইলাম যে শিক্ষক। তো শিক্ষকর হাসে যারা যাইরে জ্ঞান অর্জন করে শিখে, শিক্ষক হয় যে শিক্ষাতুন, শিক্ষকের হাসে যাইরে যারা শিখে ইতারারে সঙ্গী হয় নাকি ছাত্র হয়? ছাত্র হয় যে নয় না? শিক্ষক ছাত্র, আরবি হয় যে মুআল্লিম তিলমিদ, উস্তাদ ছাত্র। কিন্তু রসুলের হাসে যাইরে যারা শিখে ইতারারে তিলমিজ না হয় সাহাবি হয়। কিয়া হন আছিল যে তিলমিজ ছাত্র, কিন্তু হয় যে সাহাবি। কারণ কি? হয়তো সাহাবি শব্দ বইতে সোহবততুন সান্নিধ্যজন, একজন আরেকজনের হাসে যাইরে নিজের সুপর্দ করি দ। সোহবত সারা যেদিক কিন জানিব জানক, যেদিক কিন করিব করুক, তুতা ফাঁকির মতো এগজা হতাইতেরা হয়। কিন্তু ইবেল্লাই ইবার হন বড় আহালুল্লাহ যদি রে সম্পর্ক সোহবতর সম্পর্ক যদি নতাহে মানুষ ফিতনাত পড়ে, গুমরো যায়।
আন্নসন হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হিন্দুস্তানের জগৎ বিখ্যাত আলেম, ছোট বড় প্রায় দুই হাজারের ঊর্ধ্বে কিতাব লিখি। আর এবার লিখিত কিতাব সাধারণ আর আর মতো মানুষ বুঝিয়ে না পারিব, এই বুঝি বললাই তো বড় আলেম লাগে। এত বড় আলেমনের পরেও ইবে বারবার যে যে সময় দে দে সৈয়দুত তাইফা হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির হাসন মানুষ ফুসাল্লা ইউজুরান তো এদিন এলম এদিন জ্ঞান অন এনজ্ঞ মানুষের হাসে যাই রেখে বইতে হন জীবের তো অনরে দিন এলমও নাই, অনরের তো হন্য না পরে এড়ে যাই রিবে জুতা সিধা করে দেন, উজুর পানি ফুরাই দেন, নোয়াজ সত্য গেলে জুতা লন, কারণ কি? অনন্ত কি অভাব? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হদ দে তোমারা জিনরে এলম মনে করার বাস্তব এলম হয় দিনরে ন এলম, তোমারা জিনরে এলম মনে করার ইন হইতে মালুমাত ইন এলম ন, বাস্তব এলম কি জিনিস ইয়ান যদি জানতেছ, শিখতেছ, অর্জন করতেছ, হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির হাসে যাও। এলম হইতে জুতা সিধা করানি অডে জিন আছে কুত্তা দরাসল কাউত্তাবুত তাকাদু দরাসল তাকুয়াদুবুত খলা দরাসল কওয়ালাবুত, ইন এনে মালুম হয় হতো শব্দ। হাকিকতে এলম বাস্তব এলম হইয়ে দে আরেকজনের কাছে যাই নিজে নিজের সুপর্দ করি দো, বিলীন করি দো। খুদ বখুদ কা মেল নশুদ মুল্লায়ে রুম, খুদ বখুদ কা মেল নশুদ মুল্লায়ে রুম, তা গোলামে শমসে তিবরিজে নশুদ। মুরব্বি ছাড়া কোনোদিন অনেক সামনে অগ্রসর হইতে না। এই মাদ্রাসা ইয়ানোর নাম আছিল দে দারুল আরকম। মাদ্রাসা ইয়ানোর নাম দিল দে প্রথমে হুজুরে দারুল আরকম। চট্টগ্রামের জননন্দিত খতিব জামিয়া জিরির সাবেক মুহাদ্দিস মরহুম হযরত মাওলানা আব্দুস সালাম সাহেব রহমতুল্লাহ আলাই আর আর বড় বড় আকাবের মুরব্বিয়লের স্বপ্নর মাধ্যমে হুজুরের মাধ্যমে বর্তমান মাদানী সাহেব হুজুরের হাসা খবর পাঠাইয়ে দে হদ আব্দুল সালাম আজিজুল হকে হদে ওটা মাদ্রাসা কাঙ্গর দিয়ে নাম দিয়ে দে দারুল আরকম। আর বেগুন মশওয়ারা করি হই বলে কইস দারুল আরকম না দারুল হিদায়া দিতে হবে। দেখিও নিয়ে খুদ খুদ কামাল নশুদ মুল্লায় রুম তা গোলামে শমস তিবরিজে নশুদ। যতক্ষণ পর্যন্ত মানুষ নিজের সমস্ত আমিত্ব, আনানিয়ত, অহংকার, আত্মগৌরব, এলমর পাওয়ার, ভাষার পাওয়ার, যোগ্যতার পাওয়ার, এই ব্যাগিনরে যতক্ষণ পর্যন্ত হন একজন আহালুল্লাহর সামনে যাইরে বিলীন করিব এনে নাম হইব, কিন্তু ইয়ানোর দ্বারাই মানুষের অন্তর পরিবর্তন হইতো না, খান খুশি হইব। অন্তর পরিবর্তন বললাই অন্তর আলার হাসে যা করিব। হতা হইতে চাইলাম যে রাসুলুল্লাহ সাল্লাহ ইসলামের আল্লাহ ফাটাই দে মুআল্লিম, তো তার বিপরীত শব্দ বেতন যারা অর্জন করিবি তারা তিলমিজ নহয় সাহাবি কেহন। হয়তো সাহাবি যি বেশি বা সহবতত্তুন যতক্ষণ পর্যন্ত মানুষ শিক্ষকের সহবত ধারণ করিব, শুধু অনলাইনে ভরত দেয় হাসে না যায়, ইবের দ্বারাই আসল দিন জিয়ে না সিয়ান কোনোদিন আসতো না। ইয়ার দেশ তো দুনিয়া আধুনিক হয়ে যায় কইতো হয়তো অনলাইনে খোঁজ করি এক বছরে তোমার মুফতি বানাই দিব, হরে মোবাইলের মধ্যে মোবাইলে মুফতি বানাই দিব, কিতাবের মুফতি নেবে মোবাইলের মুফতি। ইনা এত সহজ না। একজন মুফতি আজিজুল হক তৈরি হইতে হাজারো চেষ্টা, হাজারো ত্যাগ, হাজারো কুরবানির বিনিময়ে একজন শরীয়তের মুফতি তৈরি হবে। ইয়ে যেতে একবারে সহজ হয়ে হয় না, তোর জায়গা তুই দেখ, তুই এটা রোডত বই বই মুফতি হয়ে যাবে। তো এই তারা দ্বারায় হয় কি, এই সমস্ত দুনিয়ার ফিতনা বেগিনত দি তারা দ্বারায়। সোহবত হইতে বড় জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদত বয়ান ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ইমানদারের ডাহিয়ে হদ, ও ইমানদারল ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহরে ডর। হারে ডরাইতে হদ আল্লাহরে। তো আল্লাহর ডরিয়া হড় বাজে মুদির দোকানত গেলে সোনাবুট পেঁয়াজ ইমফাই ন, তো আল্লাহর ডর হয় যে জিনিস আইব কেন? হয়তো আল্লাহর ডর আইবার দুয়া পদ্ধতি, আল্লাহর ডর আইবার পদ্ধতি হব তাকওয়া অর্জন করিবার পদ্ধতি হইতে দোয়া, ও গইতে জমান হিসেবে আর গইতে মকান হিসেবে। জমান মানে সময় হিসেবে, মকান মানে জায়গা হিসেবে। এই দুই ভিত্তিতে তাকওয়া অর্জন হয়। জমান হিসেবে সময় ভিত্তিতে মানে এই যে সামনে রমজান মাস আইয়ের, এবার পুরা মাস সময় ঈদে মানুষ তাকওয়া অর্জন করিবে। রমজানের মধ্যে মানুষ রোজা তাহাতে সরকারের ডরাই না আল্লাহরে ডরাই? হ্যাঁ, ইবে যদি আল্লাহর অর্ডার নয় সরকারি অর্ডার হইলে খজনে তাইব নামাজ তাইব না মানুষে শুধু বসে গেলে তাইবেন গরম ঠিকই মারতে হইতে মারি কিনা মারাম সারা কাঠ বানা ফেলে না এত লাই ইবে আল্লাহর অর্ডার দে এত লাই মানুষ বেশিক যা ভাইরে কে না দেখা বাং কিছু খান না রোজা তাই কে ইবে দিলত মধ্যে এইসব বিশ্বাস ইয়ান আছে দে তামাম পৃথিবীত হন কে জেডে না দেহে এডো হন দেহে আল্লাহ দেহে। অত পুরা রমজান মাস ইবই দে জমান হিসাবে সময় হিসাবে তাকওয়া অর্জন করানোর মাস, আর গইদে মকান হিসাবে জায়গা হিসাবে তাকওয়া অর্জন করন। ইবা হডে হদি বইদে তাকওয়া অর্জন করি কিন্তু বন্ধ হলে যে জায়গাত যায় যে জায়গাত ইয়ে তুইও জায়গায় আনো যে বইও, এই জায়গায় আনত বলে লাভ কি হইব? ওকুনু মা'আস সাদিকিনের তাফসীরত আল্লামা সৈয়দ মাহমুদ আলুসি আল বাগদাদি রহিমাহুল্লাহ তার লিখিত অমর তাফসীর গ্রন্থ রুহুল মাআনিত মধ্যে উল্লেখ করে দে, হয়তো ওকুনু মা'আস সাদিকিন মানি যারা আহলুল্লাহ আছে আল্লাহ ওয়ালা আছে, খালিতুহুম তোমরা ইতার আল্লাহ উডুক বুডুক করো, দেখা সাক্ষাৎ করো, আসা যাওয়া করো, লিতাকুনু মিসলাহুম যাতে করে ইতার আল্লাহ উডুক বুডুক দেখা শোনা গরনের দ্বারাই তোমারও ইতারার মতো সাদিকিনের মেজদাক বনে যাবে।
তাহলে আসলে ঈদের সোহবত বড়লের কাছে যা ভরে দে আজিরা দি বললাই, শিখাই বললাই নয়, শিখি বললাই। বড় বড় ওলামায়ে কেরামল আজি ইনশাআল্লাহ উপস্থিত হবে, ওনারা শ্রবণ করিতে পারিবেন। খুব কিমতি গুরুত্বপূর্ণ বয়ান ওনারা শ্রবণ করিবেন। আর আসিতে মূলত যাসাম্য পুরা দেশের বড় বড় আলেম নামাতে ইবার সাম্মা এর ওয়াজ করে নাকি মানছি ই না যাওয়াটা আসিতে মূলত আই বিভিন্ন জায়গার মধ্যে এই মাহফিল ইয়ান আল্লাহ বলে মানুষ হলরে দাওয়াত করি ও যাইও হ্যাঁ হই কি আল্লাহ ইয়ের মধ্যে একখান দিনিয়া দ্বারা একখান প্রতিষ্ঠানের প্রয়োজন আছে দে মুরব্বী হলে মশওয়ারা করি নাম পরিবর্তন করি, কিন্তু নাম মান না দারুল আরকম পরিবর্তন করি দারুল হিদায়া দিয়ে দেখি আল্লাহ এই পুরা এলাকা ইয়ানোর হেদায়েতের জরিয়া বনি বললাই এই দারুল হেদায়া ইয়ান ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মাদ্রাসার কবুল করুক। পবিত্র কোরআনে মাজিদের উগ্র আয়াত শরীফ আয়াতের সামনে তেলাওয়াত করে গেলাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ নির্দেশ দিয়ে হদ দে, হে আমার হাবিব, অনে অনর উম্মতলের এই কথা জানাই দেন, এই মেসেজ জানাই দেন কি, আদিন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইতারা যদি আল্লাহর মোহাব্বত, আল্লাহর ভালোবাসা আল্লাহরে যদি পাইতে চায়, আল্লাহর মোহাব্বত যদি পাইতে চায়, তো কেন করে পাইব? হনাকে যে ফাইবলাই আয় যদি হই গরিব আয় পাইব, হ্যাঁ হই লইব লইব দড়ি রায় আয়ত্ত তা করিব তো, হ্যাঁ বন্দায় আল্লাহর আয়ত্ত জানিতে পারিব না, বন্দায় আল্লাহরে বুঝিতে পারিব না, তো আল্লাহর ভালোবাসা হতে কেন পাইব? এত আল্লাহ আল্লাহ একবার সহজ পদ্ধতি দিয়ে দে, হয়তো আর ভালোবাসা পাইবল্লা এক কাম কর, ইয়ান কি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আল্লাহর পয়গম্বরের নির্দেশ দে দাও আমার হাবিব, অনর উম্মতলের এই কথা জানাই দেন, ইতারা যদি আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাই, আমি আল্লাহর মোহাব্বত পাইতে চাই, তাহলে ইতারা তোর মেহনত করা পড়িব। কিয়র পিছে মেহনত? ফাত্তাবিউনি, অনে নবীর আদর্শ এবং সুন্নতের পিছে মেহনত করা পড়িব। মেহনত ছাড়া মোহাব্বত প্রমাণ নয়, মেহনত ছাড়া মোহাব্বত পরিপূর্ণ নয়। দুয়া শব্দ, গইদে মেহনত আর গইদে মোহাব্বত, দুনুয়ার মধ্যে হরফদর গুণ শুধু গো বেশ কম। মোহাব্বতের মধ্যে বা মেহনতের মধ্যে নুন মিম হা নুন তা মেহনত, মিম হা বা তা মোহাব্বত। হয়তো মোহাব্বত জিনিস জিয়ান আছে ইয়ান সাত দোয়ানত বই বই প্রমাণ করি না পারে। মোহাব্বত জিনিস জিয়ান আছে পুরা বছর টিয়া গুমত থাই এরা আতিকের দিন ফাল মারি প্রমাণ করি না পারে। তুই করা কি করা পারে চব্বিশ ঘন্টা এই মোহাব্বত ইয়ান প্রমাণ করি বললে মেহনত করা পারে। কিয়র মেহনত করিব? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতর পিছে মেহনত করা পারে। তো মেহনত করতে করতে নুনের মধ্যে নুক্তা আছে তো ওরে বাদ মধ্যে নিচে, হয়তো মেহনত করতে করতে যেতে ওর নুক্তাই বা নিচে লইয়া আইব, অটোমেটিক কি খন সারা মোহাব্বত হয়ে যাবে। মেহনত না করে এনে মোহাব্বত দাবি ইবে আসল মোহাব্বত না, মেহনত করা করি। কি এর মেহনত? রসুলের সুন্নতর পিছে মেহনত। রসুলের সুন্নতর আমল সুন্নতর বাস্তবায়ন হইলে অটোমেটিক মোহাব্বত হয়ে যাবে। কারণ মোহাব্বত হয়তো জিনিস দেখা না যায়, দেখা যায় না, নামাতে দেখা যায় না। খেলা মোহাব্বত হয় যে মাইলানুল কলবি ইলা শাইইন, হনেক কেন জিনিসের মিকে অন্তর দাবিত হন, তুই তো দেখানো যায়, তুই দেখানো গেলেও বোঝা যায়, দেখানো গেলেও পরিচিতি লাভ করে। হাতুন মোহাব্বত আছে হাতুন নাই, ইয়ান কেন লাভ করিব পরিচয় কেন পাইব? আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ও আর উম্মতল, ইবাই নবীরে মুহাব্বত করে, ইবাই নগরে, ইবে দুশ্মনের রসুল, ইবে আশেকের রসুল, ইন হো হই তোমার ভিতর ফাটা ফাটি দিয়ে রে বেঈমান নোয়া সাইও, ইনের ভিতর ইন লইরে তোমার ভিতর হইজানো করিও। আমি নবী কিয়ামত পর্যন্ত লাই আমি নবীর মোহাব্বত হাত না হাত না এক মিয়ার ঠিক করে দির মাপকাঠি বানাই দির। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা নাকি আমি নবীর সুন্নতর মোহাব্বত সহকারে পালন করিব, কুহে টল্লত না টল্লত ফকির তামাম পৃথিবী উল্টি যে পারিব, নবীর সুন্নত এবং আদর্শত্বন পিছপা নইব। তামাম পৃথিবীত হন কেই নজানিল ইবে বড় নবীর মোহাব্বত করেন। সুবহানাল্লাহ। কি তো জানা নপরে, কি তো জানা নপরে হাম করে দিতে রাতুন পাবলিসিটির সময় হটে। আর আর উজুর এক মেজাল দেওয়া আইজুলক শাহ হুজুরে, মহতম শাহ হুজুরে মেসাল দে দে হদওয়া গরুয়ে বেচে দে দে হতর এব্বে শুঁটো হইলে সহলত তো ডর নইব। হ্যাঁ, কুড়ায় ডিম পারে দে হতর একশো গ্রাম হইব বেশি, কিন্তু অনেক চাইয়ন চাই গরুয়ে বেচে দিয়ে যেদিন নগুজরে ইয়ার সাইড ডবল বেশ হটহটাই দে হনে কুড়ায়, মানে একশো গ্রাম ডিম পারি মনে করে তো পুরো বাংলাদেশটা স্বাধীন করে দিয়ে। বেশি আওয়াজ করে, বেশি স্লোগান চলে না, ইনর কোনো কিছু নাই। যারা প্রকৃত হাজত আছে স্লোগান হদিবার সময় হরে এতলা নবীর মোহাব্বত জিয়ান আছে ইয়ান ফাইবল্লাই, আল্লাহর মোহাব্বত ফাইবল্লাই একখান হাম করলে দুনিয়ান ফাইব। নবীর সুন্নত নবীর আদর্শ মানিলে, নবীর সুন্নতর আমল যদি জারি রাখিলে এতে নবী হতে আর মোহাব্বত হইবে, আল্লাহ হতে আই মোহাব্বত করিব। তো নবীর মোহাব্বত আল্লাহর মোহাব্বত দুনিয়ান ফাইবার হামদাই একখান ইয়ান হইদে এত্তেবায়ে সুন্নত রসুল, নবীর সুন্নত নবীর আদর্শ জিন আছে ইনর অনুসরণ করন। আচ্ছা, সুন্নত অনুসরণ করিবার আগে হন্নিন সুন্নত হন্নিন বেদাতিন আগে জানানো করিব। ও নুয়াজ ফরানি আগে নাকি শিখানি আগে? জানি কি দরুদ শরীফ আছে যিবারে দরুদ ইব্রাহিমই হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই দরুদ শরীফ ইবে সাধারণত আর আর দেশের মধ্যে ওয়াজ দোয়া একটা হম পরে ন, ইবে একটা হম পরে কি হলে ইবে একটা লম্বাও নি আর একটা কঠিন এটা খাই দেখ গুন্না তুন্নাই বহুত কিছু নাই নিয়ে ইবে একটা হম পরে। তো হম ফরে দিতেরা বা নফরে দিতেরা হয় যে হদিবে তো নোয়াজল্লাহ হাস নোয়াজর কথা এনে বাইরে ভরিব। তো আর আর হুজুর না জবাব দিয়ে হয়তো নোয়াজল্লাহ বাইরে ভরি বললে শিখকে হড়ে, বাইরে যদি ভরি না পারে তো ইয়ে শুধু নোয়াজতেই ভরা বললে শিখিবে হড়ে। হাদিহি খাসতুন লিসসালাত, এই দরুদ দিবেন নামাজ আল্লাহ খাস। ইয়ানোর অর্থ কি? অর্থাৎ নোয়াজের মধ্যে দরুদ ইবে ভরিবে দা আর গুণ নভরিবে এন নয়, ইবে শুধু নোয়াজত ভরিবে নয়। হাদিহি খাসতুন লিসসালাত, এই দরুদ দিবে নামাজ আল্লাহ খাস। ইয়ানোর অর্থ ইদে নামাজের মধ্যে শুধু ইবেই ভরিবে দা আর গুণ নভরিবে এন নয়, ইবে শুধু নোয়াজত ভরিবেন নয়, এবার নামাজও তো ফরিদ তারিবে, নামাজের বাইরেও ফরিদ তারিবে। খাস মানিয়ান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আদর্শ সুন্নত ইন পালন করিবার আগে শিখন নাম জরুরি নয় নে? আয় যদি হন্নান সুন্নত হন্নান বেদাত ইয়া নজানি দেয় তাহলে এত ওইব কি আই লিপ্ত থেকে কিন্তু বেদাতত মনে মনে দাবি করি লই দে, মনে মনে ধরি লই দে আই সুন্নতত আছে। আবার যদি অনে নামাজের ব্যাপারে নজানন, এটা মাঝখানে মোবাইলত কল আইলেও অনেক দূর রিসিভ করে হইবেন দে, ওটা নামাজ পড়ি দিন ঠেমিবে ফেলছি না ইতে রাখ, এ দূরে নামাজ শুরু করে দিও। কিয়া নজানন দে এটা লাই অনেক কান আমল করিবার আগে এক নম্বর ইবেলাই এলম শর্ত, এলম লাগিব। নবীর আদর্শ ইয়ান যদি আইয়ে দয় আল্লাহর ভালোবাসাও পাওয়া যায়, নবীর ভালোবাসাও পাওয়া যায়, কিন্তু আদর্শ হন্নান, আদর্শর নামে বেজাল হন্নান ইয়ান শিখি বললাই মাদ্রাসা লাগে। ইয়ান শিখি বললে কি লাগে দে? মাদ্রাসা লাগে। ইয়ান যদি অনেক নজানন দয় পুরো জীবনটি অন আমল করলেন, আর কবর যাইরে দেখতে লাগছেন দে, হাসরের মাঠত যে দেখতে লাগছেন দে, ও মারা আজি সব মনে করি করি কিন্তু বেগিন গুণা, কিন্তু বেগিন গুণা। রাতির রাইতের অন্ধকারের মধ্যে অনেক ফাটাইতে লাগছেন কি জমিন নতুন মনে করেন দিন বেগিন ফিয়াজু, কিন্তু আসলের মধ্যে নেই যে বেগিন সওয়াল আল্লাহ দি, কিন্তু আধার দেয় না দেহ এ ফেড়াত আছে তৈলে ফুরে ফেলিয়ে অন্ধকারের মধ্যে খেয়াল না করে রাতিয়া যাইরা দাদা বালুসের নিচেও রাখি ওই বেন্যা শহরে নাতিরে ডাহাত দাও, নাতি পেঁয়াজু না খাবি আই এত বেন্যা শহর আদা দা তুই পেঁয়াজু হটা পালি এই যে সাত দনত পেঁয়াজু বানাই না রুটি না বানাই মাল্লা হয়তো নয় না ই খালিয়া সবার তো নিজে ওটা তল্লা। হ্যাঁ ওই দাদা নাতি একখান দিব সূর্যর ফরত যাতে নাকি তৈলের মুখ খুললে ও মানে রাতি আজি আর পেঁয়াজু মনে কর গেলি বেগিং কি নামাদোয়া সাল্লাল্লাযী ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফরসুন তাহতা রিজলিকা আম হিমারু। এত লাই ও মুসলমান ভাই বন্ধু বল, দুনিয়ার মধ্যে অনেক করতে লাগবে কিন্তু অনর গাল্লা অনেক খুশি, আর গাল্লা আ খুশি, ইনা এটা ফলাফল এটা ন ফলাফল হইবে তো কিয়ামতের ময়দানের মধ্যে যাতে যাইবেন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যাইরে যাতে অনুপরিবেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যাতে হইব সুহকান সুহকা লিমান গাইয়ারা বাদি। এই উম্মত, আই তায়েফত মধ্যে রক্তাক্ত হইলাম দে, আই ওহুদের ময়দানের মধ্যে দন্দান শহীদ করে গেলাম দে, আর যেই আদর্শ এবং সুন্নতর প্রতিষ্ঠা করি বললাই তোমরা মানুষ হলরে সুন্নত নাম দিদি গুনার হাম বেদাতকা লিপ্ত করি গিয়ে তোমরা দূরে সরি যাও গই, দূরে সরি যাও গই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুজাতে সিয়ারা হালা করে আজ আগে করিব, এদিন বুঝতে আইব। এটা আজারও বুঝাইলে না বুঝতেন না, বরঞ্চ যারা বুঝার ইতারা না গালাগালি করিবেন এই কথা হতে না। এদিন ঘুরিয়ে দুনিয়া দাঁড়িয়ে করতে পারবি নাকি লাগাতারে দিন মেহান মানুষ হইতে বেশি সুবিধা বাজি লেন তো হইবে তো শূন্য জিবে বেশি সহজ হইবে। প্রতিদিন হতে পাঁচ বলে জমাত সহকারে ভরা করিব হিং কি নোয়াজন না নোয়া জাতিকে দিন বললে হয়, বুঝছো না? এই দিন লাগাতার ভরি না পারবি। এলে সুবিধা তুই তুই সুবিধা তুই তুই এরা হয় কি দিন ইয়ানরে খেলনার তামাশা বানা ফেলাই, দিন ইয়ানরে নিজের মনর আইয়াসি খাহেশ মনর চাহিদা মতো বানা ফেলাই, যার হারণে যাই রে মানুষ দ্বিধাদ্বন্দ্ব তরি যাগই, আসল হাম হন্নান নহল হাম হন্নান। এতলা নবীর আদর্শরে যথাযথভাবে বাস্তবায়ন করি বললাই আদর্শ হন্নান, আদর্শর নামে বেজাল হন্নান, এই জিনিস ইন ঠিক হইব দে, ইন জানাই বললাই, ইন জানি বললাই, জাতিরে সতর্ক করি বললাই আলেম উলামার প্রয়োজন আছে, আলেম উলামার প্রয়োজন আছে। এই আলেম উলামা তৈরি হইব দে এই সমস্ত দিনই মাদ্রাসা জিন আছে, মাদ্রাসার প্রয়োজন হই দে তাল্লাই বহুত কি হয়তো যেদিন মাদ্রাসা দিন মাদ্রাসা কিতলা একখান দিয়ে হয়তো দুইয়ান, আচ্ছা একখান দিয়ে যদি দুইয়ান বাজামালত দোয়ান হইলে চলে না, যার কিনতে চলে, যার রিজিক তাল্লা ওই আরে হনে গিয়ে এসকাল করে না, এই বাজামালত দোয়ান একখান আছে ওটা তুই আর একখান কাকুল হ্যাঁ হয় না কিয়া। তো এক মাদ্রাসা জিন আছে, আমি তো মনে করি যে বর্তমান যেভাবে ফিতনা ছড়া গিয়ে যেভাবে আধুনিকতার লেভেলে বদ্দিনী মুসলমান হলর ঘরে ঘরে ঢুককে মুসলমানের প্রত্যেকটা ঘরের মাদ্রাসা বানান দরকার, প্রত্যেকটা ঘরের মাদ্রাসা বানাবো। এদিক গিন বদ্দিনী মুসলমানের সমাজে সমাজে ছড়া গিয়ে দি আধুনিকতার লেভেলে দিনের লেভেলে বদ্দিনী মুসলমান হলর ঘরে ঘরে ঢুকে গিয়ে ঠার হইতেন নয় না। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নবীর সুন্নতর অনুসরণ ছাড়া বিকল্প অন্য কোনো পথ নাই। ইয়ানত সমস্ত মানুষ বেগুন একমত।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে তার সমস্ত উম্মত বেগুনের আল্লাহ জান্নাত দিব, কিন্তু যারা অস্বীকারী আছে তারারে জান্নাত ন দিব। সাহাবায়ে কেরাম হল হুজুর অস্বীকারী হন আবার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে যারা আই নবীর সুন্নতর অনুসরণ করে উন হইয়ে আর ফুয়ারে জান্নাত যাইব, যারা আই নবীর অনুসরণ ন করে, আমি নবী হই একখান দুনিয়ায় বা দেশে বন্ধু সমাজে আরেকখান হইয়ে দিবে, আর গানের প্রাধান্য নদী সমাজের গানের প্রাধান্য দি আর নাফরমানি করি কি আই হই এক ডললে ইবে গর্গি আর এক ডললে হয়তো ইতারা হইয়ে অস্বীকার করে। قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার আর সমস্ত উম্মত বেগুন জান্নাত যাইব ইল্লা মান আবা, যারা অস্বীকারী আছে তারা জান্নাত না যাইব। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম হলে প্রশ্ন করত হুজুর অস্বীকারী বলতে খারা? আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমি নবীর অনুসরণ করে ইতারা জান্নাত যাইব, আর যারা আই নবীর নাফরমানি করিব ইতারা হইতে অস্বীকারী, ইতারা হইতে জাহান্নামী মানুষ। তাহলে নবীর অনুসরণ ছাড়া দ্বিতীয় বিকল্প আর কোনো পথ নাই। ইয়ান শুধুমাত্র দিন হিসাবে ন, অন দুনিয়ার লাইন নবীর আদর্শর বাদ দিয়ে হন উত্তম চিকিৎসা নেই। আল্লাহ ব্যাগুণের আমল করিবার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।